আসে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আমার কাছে আপনারা গোবিন্দভোগ জাতের আম দেখতে পাচ্ছেন। এটি সাতক্ষীরার বিখ্যাত গোবিন্দভোগ জাতের আম। আর আমি দাঁড়িয়ে আছি সাতক্ষীরা সদর সুলতানপুর বড়বাজার আমের বাজারে। আর আমার পেছনে যে গোবিন্দভোগ আমটি দেখতে পাচ্ছেন, এটি এক্ষুনি বিক্রি হয়ে গেল, আমি নেইনি আসলে। আর এই আমটি পঁচিশশো টাকা দরে, পঁচিশশো টাকা দরে আম বিক্রি হয়েছে।
এই যায় লাগাই
আজ বাজার অনেকটা হাই, গত দুই দিনের চাইতে গত দুই দিনের চাইতে আজ বাজার অনেক বেশি, অনেক বেশি, প্রায় দুইশো তিনশো টাকা বেশি।
এই যায় লাগাই দাও। ওই দুটো টাকা সরাই দাও।
যেটি গতকাল দুই হাজার টাকা দরে আমরা কিনছি, সেটি আজ বাইশশো তেইশশো টাকা দর। আর যেটি গতকাল বাইশশোতে কিনছি, সেটি আজ চব্বিশশো, পঁচিশশো, ছাব্বিশশো, সর্বনিম্ন ছাব্বিশশো পর্যন্ত আজকে বাজার গেছে। আর এই আমটা পঁচিশশো পর্যন্ত আজকে কিনলো আর কি। দেখুন আমগুলো দেখলে আপনার মনে একটা তৃপ্তি আসবে যে আসলে আমগুলো আসলে কেমন, আসলে খুবই সুন্দর, একে একেবারে চকচকে, নিট অ্যান্ড ক্লিন এরকম টাইপের আম। তো বন্ধুরা, যাদের আমের প্রয়োজন হবে তারা আমাদের জানাবেন, স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বারটি দেওয়া আছে। আর একটি কথা বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর একটি কথা বন্ধুরা, আমাদের এই সাতক্ষীরা ছাড়াও আরও দুইটি আরও দুইটি আমের আড়ত রয়েছে, সেটি নওগাঁর সাপাহার এবং রাজশাহী। আর যারা দূর দূরান্ত থেকে, স্পেশালি ঢাকা, চট্টগ্রাম, সিলেট বিভিন্ন জায়গা থেকে আসবেন, স্পেশালি সাপাহার, তাদের জন্য থাকা এবং খাওয়ার টোটাল ব্যবস্থা একেবারে ফ্রি থাকবে। আপনারা আসবেন, এসে আম নিয়ে যাবেন নিয়ে যাবেন।
হ্যাঁ, যেটা ওই
তো যাদের পঞ্চাশ ষাট ক্যারেট বা একশো ক্যারেট আমের প্রয়োজন হবে তারা আমাদের জানাবেন, স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বারটি দেওয়া আছে।
ও প্যাকেটে রেখে দাও,
তো ধন্যবাদ বন্ধুরা।
প্যাকেটে রেখে দাও।
This is Mizanur Rahman from Sultanpur Barabazar, Satkhira.